আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেছেন আজকে খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির একটি বাটিক, চারু বাটিক। চারু বাটিকের দুটো ডিজাইন থাকবে, একটা চন্ডি ডিজাইন, একটা ফুচকা ডিজাইন। আমি প্রথমে একটা কালার খুলে নিচ্ছি ফুচকা ডিজাইন থেকে, কারণ আমাদের কারণ আমাদের শোরুমে এই চারু বাটিকের কিন্তু খুবই ভালো একটি রিভিউ এসেছে, সেজন্য কিন্তু আমরা দেখেন কত সুন্দর একদম মানে যে কোয়ালিটিফুল এই বাটিকগুলো নিয়ে এসেছি। দেখেন চারু বাটিকে, চারু বাটিকের সাথে কিন্তু কোঠা ওড়না থাকবে, প্যান্টের কাপড় থাকবে, বিশেষ করে দেখেন টাই ডাই পিন, একদম মানে যে প্রিমিয়াম কোয়ালিটির এই চারু বাটিকগুলো আপনারা ইচ্ছা মতো যার যত পিস খুশি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে ডিসপ্লেতে, প্রত্যেকটা কালার খুললেই কিন্তু ভালো লাগবে। দেখেন আমি কোনটা খুলে দেখাবো, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু এরকম খুবই চমৎকার চারু বাটিকের সুন্দর সুন্দর কালার, বিশেষ করে ফুচকা ডিজাইনটা কিন্তু নতুন, একদম নিউ নতুন লেটেস্ট। এগুলা কিন্তু আপনারা যখন বাজারে কপি হয়ে যাবে তখন কিন্তু এগুলা কিন্তু আমাদেরকে বলতে পারবেন না, কারণ অরিজিনাল প্রোডাক্ট থাকতেই সবার আগে সংগ্রহ করুন তাকওয়া অ্যাপারেলস থেকে অরিজিনাল চারু বাটিকগুলো। দেখেন অরিজিনাল চারু বাটিকের কিন্তু সুন্দর সুন্দর কালার আছে ডিসপ্লেতে দেখতেছেন। আমি আরেকটা চন্ডী বাটিক খুলে দেখাই, চন্ডির মধ্যে দেখেন, চন্ডির মধ্যে কোনটা খুলে দেখাবো, দেখেন এটাই খুলে দেখাই। দেখেন ইয়েলো এবং রেড, ইয়েলো এবং রেড কালার কম্বিনেশন এত সুন্দর যেটা নাকি যে কোনো নারী কিন্তু পছন্দ করবে। দেখেন সবার পছন্দ এবং সবার চয়েসের ড্রেসগুলো কিন্তু আজকের ভিডিওতে পাবেন। খুবই মানে যে আনকমন ডিজাইনে আর অনেক সুন্দর কাজের ফিনিশিং। দেখেন সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর টাই ডাই প্রিন্ট করা, একদম মানে যে সুপার ডুপার কোয়ালিটি। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। আপনি যদি বলেন আমি এখান থেকে আরও সুন্দর একটি খুলে দেখাচ্ছি, দেখেন আমি এখান থেকে আরও একটি খুলে দেখাই। দেখেন এই কালারটা কিন্তু আরও অনেক সুন্দর। দেখেন যেটা খুলবো সেটাই কিন্তু ভালো লাগবে, কারণ এত সুন্দর প্রোডাক্ট আপনি নিলেই কিন্তু সেল হয়ে যাবে। দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি আপনি বিক্রি করেন তাহলে কিন্তু আপনার দোকান হবে স্থায়ী, বিজনেস হবে লং টাইম। দেখেন ওয়ান টাইম বিজনেসে যারা আসে তারা কিন্তু কোয়ালিটির দিক তাকায় না, কারণ কোয়ালিটির দিক না তাকালে কিন্তু পোশাকটা কিন্তু টেকে না। সেজন্য আপনাকে নিতে হবে একদম কোয়ালিটিফুল বাটিকের মধ্যে। দেখতে পারতেছেন নতুন নতুন ডিজাইন, খুবই কালারফুল ড্রেসগুলো, যার যত বেশি ইচ্ছা ইচ্ছা মতো নিতে পারবেন এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।